আচ্ছা, যাদের সামনে বিয়ে তাদের মনে এখন ঠিক কতটা আনন্দ?
তা
বলতে চাইছি পার্সেন্টেজ অনুযায়ী ঠিক কতটা। কথাতেই তো আছে, দিল্লি কা লাড্ডু जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया।
और
যাই হোক, প্রত্যেক দিনের মতো আজকের হোম টাস্ক কি জানো? ধাবা স্টাইল চিকেন কষা। বলি এইরকম হোম টাস্ক কিন্তু প্রত্যেক দিনই থাকবে। আজ আবার আবদারের লেভেলই আলাদা, অল্প সলিড আর বেশিরভাগই লেগ পিস। যাই হোক, প্রথমে লেগ পিস ম্যারিনেট করে নিলাম। লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সাথে আদা রসুনের পেস্ট। এবার কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন, তার মধ্যে পেঁয়াজ আলু ভেজে কিছুটা আদা রসুনের পেস্ট আর পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া ম্যারিনেট করে রাখা চিকেন ধিমে আঁচে কষিয়ে তেল ছেড়ে আসা মাত্রই ওপর থেকে দিয়ে দেওয়া ধনেপাতা।
দিয়ে
ব্যাস, এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে কষা চিকেন আর সাথে ধনেপাতার গন্ধে মিলেমিশে একাকার। এবার ভাত হোক বা পরোটা, দিন হোক বা রাত, উপভোগ করো ধাবা স্টাইল চিকেন, যা খেতে এক কথায় লাজবাব। তবে যাওয়ার আগে প্রশ্নের উত্তর মানে পার্সেন্টেজের কথা বলে যেতে ভুলো না যেন।